তো হ্যালো ফ্রেন্ডস, আজ আমি আছি আমাদের কাজের সাইডে। তো দেখতে পাচ্ছ এটা গেস্ট হাউস রাজবাড়ির। তো এইখানে আমাদের কাজ হচ্ছিল, তো কাজ করা হয়ে গেছে। এবার যাব বাসায়, বাসা থেকে হয়ে যাব সাউন্ড স্টারের নতুন তিরিশের আজ সাউন্ড চেক হচ্ছে ভিডিও করতে। তো দেখতে থাকুন, ভাবলাম ভিডিওটা একটু করে নিই, ইন্ট্রো দিয়ে দিই এখান থেকে। তো এটা আমাদের তারকেশ্বর বয়েজ স্কুল, আর এটা রাজবাড়ি মন্দির প্রাঙ্গণ। তো এখন সন্ন্যাসী মেলা চলছে, তো দেখতে থাকুন। এরপর বাসায় যাব, বাসায় গিয়ে ওখানে খাওয়া দাওয়া করব, করে বেরোবো। তো তালমাদি ইছাপুর আজ শ্মশানকালী পুজো, এখানে দুটো সেট এসছে আপাতত। গুরুবাড়ির ll sound, ধনেখালির মান্ডি সাউন্ডের তিরিশ, আরও সেট আপ আছে, লোড হবে। তো চলে যাব পরের পজিশান, ধনেখালি চলে যাব, যেখানে এমজে মিউজিকের ষোলো পিস বক্স আছে, দেখে নেবো। তো দেখতে থাকুন পুরো ভিডিওটা। তো তারপরে যাব সাউন্ড স্টারের ভিডিও করতে। তো লোড হচ্ছে ll sound গুরুবাড়ি আজকে ইছাপুর। তো ll sound গুরুবাড়ির আজ পনেরোই চৈত্র বাঁধাচ্ছে তালমাদি শ্মশানকালী পুজো উপলক্ষে। ওইখানটা শ্মশান, ওখানটা পুজো হয় তালমাদি। তো আরও সেট আছে, সব আনতে গেছে, তো বিকালে লোড হবে। আজকে পুজো এখানে আপাতত এই দুটো সেটই বাঁধাবাঁধি হচ্ছে, দেখতে পাচ্ছ। আরও আসবে রাত্রিবেলা। তো আপনারা দেখছেন Amit Roy YouTube channel Bangla box জগৎ। পনেরোই চৈত্র তালমাদি ইছাপুর শ্মশানকালী পুজোর পজিশন। তো আজ ইছাপুর আছি আমি বেরিয়েছি পজিশানে আজকে পনেরোই চৈত্র। তো আজকে শ্মশানকালী পুজো এখানে, কাল ভোরে কম্পিটিশান। তো এটা হচ্ছে মোদি সাউন্ডের এলাকা, তো এখানে মোদি সাউন্ডও থাকবে আর একটা ষোলো। আর আপাতত ফিল্ড আছে মান্ডি সাউন্ডের তিরিশ ধনেখালি, আর এল এল সাউন্ডের গুরুবাড়ি ষোলো। এই দুটো সেট আপাতত এখনও পর্যন্ত লোড হয়ে গেছে। কারেন্টটা চলে গেল, বাজতে বাজতে বন্ধ হয়ে গেল সেটটা। তো ভয়েস দিয়ে দিচ্ছি। আজ পনেরোই চৈত্র ইচ্ছাপুর মোদি সাউন্ডের বাড়ির এখানে পুজোটা এটা। তো দেখতে পাচ্ছ ধনেখালির মান্ডি সাউন্ডের তিরিশ স্পিকার। তো আবদালপুর কামালপুরে পজিশন ছিল, ওখান থেকে হয়ে এখানে ঢুকে পড়েছে একদম। তো আবার কারেন্ট চলে এসছে। জয় মহাকাল, জয় মা মনসা। তো বন্ধুরা আজ চলে এসছে আমি খানপুর মৌবেসে কাঠগোড়ায়, মৌবেসে না এখানটা কাঠগোড়াই হবে। তো সাউন্ড স্টারের নতুন তিরিশের আজ সাউন্ড চেক হচ্ছে। এটা ষোলোটা, ষোলোটার মডেলই। এখানে মা মনসার পুজো হচ্ছে, দশহরায় মা মনসা পুজো হয় এখানে দশহরায়। তো চলে যাবো, sound star বাজছে, দেখে নেবো কেমন হয়েছে। তো এটা টাওয়ারে কালী পুজো হয় এখানে মৌবেশিয়ায় বৈশাখ মাসে। তো সাউন্ড স্টারের নতুন তিরিশ দেখতে পাচ্ছ সেটিং হচ্ছে। তোরা পড়ে যাবি রে, কি পেয়েছিস তোরা। তো দেখে নেবো সাউন্ড স্টারের নতুন তিরিশের ফার্স্ট সাউন্ড চেক।